ভাই, তাজমহল বেডরুম সেট কিনলে সোফার সেট ফ্রি ভাই।
জি ভাই,
ও রে, খুবই চমৎকার ভাই। আর কি ফ্রি আছে ভাই?
এটার সঙ্গে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ও সারা বাংলাদেশ। ও মাই গড, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এইরকম তাজমহল বেডরুম সেট কিনলে কিন্তু দেখেন দর্শক, তো দর্শক আমরা চলে আসছি আজ কিন্তু বেডরুম সেটের রাজ্যে।
বেডরুম সেট কিনলে
দেখেন এখানে যত দিকে তাকাবো বেডরুম সেট আর বেডরুম সেট। ওকে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন একটু।
আমাদের সব হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 ফিট ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে, তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে দেখাবো কয়েকটা বেডরুম সেটের কালেকশন, তো কার কোনটা পছন্দ হয় আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা বাড়াবো না। তো ভাই, আজকের এই বেডরুম সেটে কি কি পাচ্ছি আমরা ভাই?
এটার সঙ্গে পাচ্ছেন আপনারা ফুল বক্স একটি খাট।
ফুল বক্স একটি খাট। ও মাই গড ভাই, এই যে এটা দেখছি, এটা কিসের তৈরি? এটা কি কাপড়?
এটা হচ্ছে আপনার বুতাং দিয়ে সেলাই করে বেঁধে দেওয়া হয়েছে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। মানে এটা যদি কেউ বলে ভাই আমার এই মেরুন কালারটা পছন্দ হচ্ছে না, যদি মানে অন্য কালার চাইলে কিন্তু কাস্টমাইজ করে দর্শক আপনারা নিতে পারবেন।
অন্য কালার নিতে পারবেন, দেওয়া যাবে।
তো এত সুন্দর কিন্তু একটি ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা ওপরের পিলারটা দেখেন, মানে আস্ত একটা গাছ লাগা দিয়ে এমন একটা মনে হচ্ছে আর কি, আস্ত গাছ লাগা দেওয়া হয়েছে। এটা কয় ফিট বাই কয় ফিট খাট ভাই?
এটা হচ্ছে আপনার 6 feet by 7 feet full box করা।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট। ও মাই গড, সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
তো 6 ফিট বাই 7 ফিট একটা খাট পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা। তারপরে আর কি কি থাকতেছে ভাই?
এর পাশে পাচ্ছেন আপনারা দুই ডোয়ার একটি সাইড বক্স। একটু ভিতরটি দেখান,
দুই ডোয়ারে একটু সাইড বক্স। ওকে, আমরা একটু খুলে দেখাই একটু ভাই। এই দেখেন দর্শক, একবারে ভেতরের কালারটা আর বাইরের কালারটা একবারে সেম টু সেম আপনারা পেয়ে যাচ্ছেন।
সেম টু সেম।
তো দর্শক কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা কিন্তু আমাদের জানাবেন। ওকে, সোনিয়া ইসলাম বলতে ঢাকা থেকে আছি, অবশ্যই আপু লাইভের সঙ্গে থাকেন, আমরা দামটাও বলে দিব কিন্তু। তারপর কি দেখতেছে ভাই?
এটার পাশে পাচ্ছেন আপনারা তিন পাল্লার একটি আলমিরা।
তিন পার্টের কিন্তু একটি আলমিরা দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আলাদা করা যায়,
ও এটা কিন্তু আবার আলাদা করা যায় তাই না?
দুইতলা তিনতলা তুলতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে অনেকে যাদের বাসা চারতলা পাঁচতলা তারা কিন্তু সহজে কিন্তু এটা উঠানামা করাইতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা ভিতরটি দেখান, এটা মালয়েশিয়ান এমডিএড বুট দিয়ে তৈরি করা।
ওকে ভাই, এটা কি কাঠে তৈরি ভাই? ও মালয়েশিয়ান এমডিএ বোর্ডে তৈরি।
হ্যাঁ,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি পাচ্ছেন আপনারা 10 বছরের লিখিত কালারের গ্যারান্টি আর 20 বছরের গুণ প্রকারের গ্যারান্টি।
ও রে, খুবই চমৎকার। তো দর্শক 10 বছরে কিন্তু কালার গ্যারান্টি, 20 বছরে কিন্তু ঘুরে পোকার গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিতরটা দেখেন,
আমরা একটু ভেতর থেকে দেখাই, এটার ভেতরে এটা দেখাই কত সুন্দর, কত পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা ভেতরে রয়েছে।
নিচে আপনার পেন্সিল ড্রয়ার আছে,
ওকে, ভিতরে কিন্তু একটা সিক্রেট ডয়ার আছে, যেটা আপুদের চাইলে মূল্যবান মূল্যবান জিনিস কিন্তু রাখতে পারবেন।
উপরে আপনার শাড়ি কোট আছে, রাখতে পারবেন।
ওপরে এটা কি ভাই?
এটা শাড়ি হ্যাঙ্গার, পাঞ্জাবের হ্যাঙ্গার
শাড়ি। ওকে, মানে আপনার শাড়ি বলেন, কোট বলেন, যেটাই রাখেন আপনি চাইলে রাখতে পারবেন। ভিতরে ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা দেওয়া আছে।
রাখতে পারবেন।
আর ভাই এই যে এই ডিজাইন গুলো দেখছি, এটা কিসের ডিজাইন করা ভাই?
এটা হচ্ছে আপনার গোল্ডেন দিয়ে, উপরে গোল্ডেন দিয়ে সাজানো।
ও মাই, এটা কি মেশিন দ্বারা তৈরি ভাই?
এটা হচ্ছে আপনার সিএনজি মেশিন দিয়ে।
সিএনসি মেশিন দ্বারা কিন্তু তৈরি এগুলো সম্পূর্ণ। এগুলো কালার কষ্ট যাবে না ভাই?
কখনো যাবে না ভাই, 10 বছর আমরা গ্যারান্টি দিয়ে রাখছি।
ও মাই,
কেন, যদি কোন সমস্যা হয় আমরা রিটার্ন আপনাদেরকে কালার করে দেবো।
ওকে ভাই, আপনি একটু জোরে কথা বলতে হবে, দর্শক মনে শুনতেছেন, আপনি একটু জোরে কথা বলেন।
বলতেছি আপনাদেরকে আবার রিটার্ন করে কালার করে দেবো আমরা।
ও মাই গড, অনেকে বলে কি ভাই রিপেয়ার করে দেবে, আপনি কিন্তু ডাইরেক্ট রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রিপ্লেস দিচ্ছি।
10 বছর কোনো সমস্যা নেই, রিপ্লেস গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই ভাই।
এটা কিন্তু মেমোতে বলে দিতে হবে, কিন্তু বারবার বলছি। ওকে, তারপরে কি দেখতেছে ভাই?
একটা ভ্যানিটি পাচ্ছেন।
একটা ভ্যানিটি দেখেন দর্শক, জাস্ট কাজটা দেখেন, এটা মানে এইখান থেকে এই পর্যন্ত কত সুন্দর কিন্তু ডিজাইন করা কিন্তু ভ্যানিটিটার। ভ্যানিটি কিন্তু সামনে দুইটা তিনটা কিন্তু মিরর দেওয়া আছে এখানে, দেখছেন দর্শক কত সুন্দর।
জি, একটি টুল পাচ্ছেন, 9টি ডয়ার একটি টুল,
তো একটির সাথে কিন্তু টুলও পেয়ে যাচ্ছেন। ওকে, 9টি ডয়ের বৈশিষ্ট্য, সাথে কিন্তু একটা টুলও পেয়ে যাচ্ছেন দর্শক।
একটি টুল পাচ্ছেন।
ওকে, খুবই চমৎকার। এই দেখেন জাস্ট শাইনিংটা দেখেন, এটা কাজটা কত সুন্দর, মানে একবারে শাইন গ্লেজ মারতেছে কিন্তু। তো ভাই এটার সাথে আর কি পাচ্ছি ভাই?
এটার সঙ্গে পাচ্ছেন আপনার একটি ওয়ার্ড্রপ, 4 ডয়ার এক পাল্লার একটি স্মুথ ফিনিশিং এর ওয়ার্ড্রপ।
একটি স্মুথ ফিনিশিং এর ওয়ার্ডরোব।
জি
প্রথম যেটা বলা হয় নাই আছে কিন্তু এই বেডরুম সেট কিনে কিন্তু এত সুন্দর এই সোফার সেট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ও মাই গড, মানে বেডরুম সেট কিনলে কিন্তু আপনারা এখন আর সোফার সেট কিনতে হচ্ছে না, সোফা সেট কিন্তু এই বেডরুম সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কি দেখতেছে?
একটি আপনারা ওয়ার্ড্রপ পাচ্ছেন, 4 ডয়ার এক পাল্লা।
একটি ওয়ার্ডরোব, এটা একটু খুলে দেখাবেন ভাইয়া, ভেতরে পর্যাপ্ত পরিমাণ কিন্তু জায়গা দেওয়া আছে দেখেন।
ভিতরটা দেখান, জায়গা আছে আপনার,
ওকে ওকে ওকে,
উপরে আপনার হ্যাঙ্গার আছে।
উপরে হ্যাঙ্গার সিস্টেমও করা আছে। এটা ডয়ারটা একটু খুলে দেখেন, চারটা কিন্তু ডয়ার এখানে পেয়ে যাবেন আপনারা।
এই জি, ভিতরটা দেখেন।
উপরে একটা লক সিস্টেমও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ভেতরের কালারটা দেখেন আর এই যে বাইরের কালারটা দেখেন, একেবারে কিন্তু same to same. Okay, Ishaq Ahmed Jibon আমাদের কমেন্ট করেছে যে কত টাকা ভাই। অবশ্যই ভাই আপনি লাইভের সঙ্গে থাকেন, আমরা দামটা বলে দিব। আগে জিনিসটা দেখেন যে এটার মধ্যে কি কি পাচ্ছেন আপনি। ওকে, তারপর কি আছে ভাই?
এটার সঙ্গে পাচ্ছেন আপনারা একটি ওয়াল ক্যাবিনেট, এটা আলাদা করা যাচ্ছে।
একটি ওয়াল ক্যাবিনেট কিন্তু, ও এটা কিন্তু আলাদা করা যায়, চাইলে চারতলা পাঁচতলা সহজে কিন্তু উঠানো নামা করা যাবে।
হ্যাঁ,
এটা কত সুন্দর দেখেন, আমি কাছ থেকে দেখি কত সুন্দর ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। ওকে, খুব এটা ভেতরটা একটু দেখাই দিই আমরা।
ভিতরটা দেখেন।
এই দেখেন ভেতরটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। ও রে, এটা তিন পাল্লার একটা আলমিরা।
হ্যাঁ,
ওকে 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 ওকে, তাহলে এই এত সুন্দর এই বেডরুম সেটের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি পাচ্ছেন আপনারা 10 বছরের লিখিত কালারের গ্যারান্টি আর 20 বছরের গুণ প্রকারের গ্যারান্টি।
আচ্ছা, ওরে খুবই চমৎকার। তো ভাই এই এত সুন্দর bedroom set, Taj Mahal bedroom set, আমরা কিন্তু আরো বেডরুম সেট দেখাবো। প্রথম আমরা এটার দামটাই বলে দিই। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
1 লাখ
1 লাখ টাকা। আপনি বললেন ভাই আজকে লাখ টাকার নিচে নাকি বেডরুম সেট দিবেন, এখন আবার বলতেছেন 1 লাখ টাকা হচ্ছে না ভাই, কমাই দেন ভাই।
যান, একদম ফিক্সড 85,000 টাকা।
মাত্র 85,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু এত সুন্দর এই সোফার সেটও ফ্রি পাচ্ছেন, সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একেবারে মাত্র পেয়ে যাচ্ছেন 85,000 টাকায়। আমরা আরেকটা কথা বলে দিই, আমাদের সাথে কিন্তু অলরেডি মানে ভাইরা কিন্তু চলে। ভাই আসসালামু আলাইকুম, আপনার কোথা থেকে আসছেন ভাই আজকে?
কুমিল্লা থেকে আসছিলাম।
ভাইরা কিন্তু অলরেডি নেওয়ার জন্য কিন্তু শোরুমে চলে আসছে ভাইয়ার, মানে ভাইরা কুমিল্লা থেকে আসছে। ভাই আপনারা আজকে কোন বেডরুম সেটটা নিতে আসছেন?
এই যে আজকে তাজমহল বেডরুম সেটটা নিতে আসছি।
ও রে ভাইরা কিন্তু তাজমহল বেডরুম সেট নেওয়ার জন্য কিন্তু অলরেডি দোকানে চলে আসে। ভাইরা কিন্তু আমি আসার সাথে সাথে ভাইরা কিন্তু ঢুকে গেছে। ভাইয়া বলছে আপনারা লাইভ করেন, আমরা দেখবো কিভাবে কি করেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভের মধ্যে আমাদের এসে পড়ছেন। তো অবশ্যই বেডরুম সেট নেন, খুবই সুন্দর খুবই চমৎকার বেডরুম সেট। ওকে, তো ভাই রিপন ভাই পরের বেডরুম সেট করে দেখাচ্ছেন?
জি ভাই, আসুন আরেকটি বেডরুম সেট দেখাচ্ছি,
আমাদের কিন্তু আরেকটি বেডরুম সেট দেখাবো এখন আমরা। ওকে ওকে, ও মাই গড, এটা কি বেডরুম সেট ভাই?
Rajrani bedroom set. Rajrani bedroom set.
ও রে রাজরানী বেডরুম সেট, খুবই চমৎকার। দেখেন দর্শক কত সুন্দর দেখতে, খুবই সুন্দর, খুবই চমৎকার। ও রে ভাই, এটা কি ফুল বক্স খাট ভাই?
এটা হচ্ছে আপনার full box, same to same,
আচ্ছা, full box খাট। এটা হেড সাইডটা দেখেন আপনি দর্শক, এটা Leg সাইডটাও দেখেন, একবারে সেম টু সেম কিন্তু ডিজাইন করে দেওয়া আছে।
same to same design.
ওকে ওকে, তাহলে এটার সাথে কি কি ফ্রি পাচ্ছে আজকে ভাই?
এটার সঙ্গে পাচ্ছেন 5 সিটার সুপার ম্যাট্রিক্স,
5 সিটের সোফা, ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, কিন্তু একদম সরাসরি মানে পেয়ে যাচ্ছেন।
একটি ম্যাট্রিক্স, চাদর, বালিশ ফ্রি, কাভার ফ্রি, এবং
আর অবশ্যই যখন আপনারা অর্ডার করবেন, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে ম্যাট্রেসটা মানে বলবেন ভাই আমার ফ্রি জিনিসটা সবার আগে দেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু 5 সিটের সোফা সেটও ফ্রি আছে। তো ভাই এই মানে রাজরানী বেডরুম সেট আজকে কি কি পাচ্ছি আমরা ভাই?
এটার সঙ্গে পাচ্ছেন আপনারা একটি ফুল বক্স খাট,
একটি ফুল বক্স খাট, 6 feet by 7 feet, okay king size আর কি যেটাকে বলা হয়।
6 feet by 7 feet. হ্যাঁ জি।
ওকে, তারপর কি পাচ্ছি ভাই?
তারপরে পাচ্ছেন একটি 2 ডয়ারের সাইড বক্স,
একটি 2 ডোরে কিন্তু সাইড বক্স।
পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
ওকে ওকে, আর কি পাচ্ছি ভাই?
একটি 3 পাল্লার আলমিরা,
3 পার্টে কিন্তু একটি আলমিরা আমরা পেয়ে যাচ্ছি দর্শক, খুবই সুন্দর, খুবই চমৎকার।
ভিতরটি দেখান
একটু ভেতরটা দেখা দিই দর্শক, কে কোথাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন।
আপনার দুই সাইডে দুইটি, তিনটি, চারটি সেল থাকবে, মধ্যে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে আপনার পার্সোনাল ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ডয়ারে কিন্তু থাকবে। ওকে, খুবই চমৎকার। দর্শক আজকে যে ধামাকা অফারে বেডরুম সেট দিছে রিপন ভাই, কি বলবো, মানে মাথা নষ্ট অফার। অবশ্যই কিন্তু অর্ডার করে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। এটা কি ভাই?
এটা হচ্ছে লং ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
লং ড্রেসিং টেবিল। ওরে খুবই মানে লং একটা কিন্তু মিররও দেওয়া আছে।
হ্যাঁ
ভাই পঞ্চগড় কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
সারা বাংলাদেশ কিন্তু, শুধু পঞ্চগড় না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা সারা বাংলাদেশ চলে কিন্তু এই ডেলিভারি মানে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। এত সুন্দর এই বেডরুম সেটটি ভাই, এর ভেতরটা একটু খুলে দেখান। ড্রেসিং টেবিল এটা দেখ পর, আচ্ছা
এটা উপরে আপনার হ্যাঙ্গার থাকবে দুইটি, তারপরে চারটি সেল,
ওকে, 4টি সেল দেওয়া আছে, খুবই চমৎকার। এটা এই পাশে কিন্তু 4টি সেল দেওয়া আছে, খুবই চমৎকার।
এই পাশে আপনার চারটি সেল,
নিচে কিন্তু একটা পাল্লা আছে, একটি ডয়ারে কিন্তু অবশ্যই আছে।
আর নিচে আপনার একটি পাল্লা, একটি ড্রয়ার আছে, পেয়ে যাচ্ছেন আপনি।
তারপরে কি কি থাকতেছে ভাই?
তারপরে একটি 4 ড্রয়ার, এক পাল্লার একটি ওয়ার্ড্রোব।
একটি 4 ডয়ারে কিন্তু একটি ওয়ার্ড্রপও পেয়ে যাচ্ছেন।
ভিতরটা দেখেন, ভিতরটা আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টিটা আরেকবার বলে দেন।
গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের আপনার গুণ প্রকারের গ্যারান্টি পাচ্ছেন আপনি।
ওকে ভাই, কিন্তু হয়েছে কি, আমি যেটা বুঝলাম এতক্ষণ ভাইয়ের সাথে কথা বলে, অন্যান্য দোকানদার মতো ভাই কিন্তু বাইরে বাইরে অত পছন্দ করে না। আর ওনার কথা একটাই যে আমি ভদ্র হই ভাই, মাল সেল করতে চাই, আমি এত বাইরে বাইরে করছে না, যেটা সলিড সেটাই বলবো।
জি
একদম ভদ্র একটা লোক, যেটা আমি এতক্ষণ কথা বলে বুঝতে পারলাম ভাই উল্টাপাল্টা কিছু বলে, যেটা সলিড সেটাই বলতেছে। তো ভাই তারপর কি পাচ্ছি আমরা?
ইনশাল্লাহ। এর সঙ্গে পাচ্ছেন আপনারা একটি 3 পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট,
তিন পাল্লা কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট দর্শক পেয়ে যাচ্ছে।
এটা আলাদা করা যায়, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আলাদা করা চাইলে যাদের বাসা আর কি চারতলা পাঁচতলা আছে তারা সহজে কিন্তু এটা উঠাইতে পারবেন।
খোলা যাবে, খুলতে পারবে।
ওকে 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 ওকে, এটার ডিজাইনটা ভেতরতে দেখে খুবই সুন্দর, দেখেন কত একবারে সেম টু সেম কিন্তু ভেতর থেকে বাইরে থেকে সেম টু সেম কালার পেয়ে যাবেন।
ভিতরটা দেখেন, বাইরের ভিতর সেম টু সেম কালার পাইবেন, দেখা যাচ্ছে।
ওকে ওকে ওকে, এটা ডিজাইনটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন কিন্তু, জাস্ট দুইটি।
নিচে আপনার দুইটি পাল্লা আছে, দুইটি ডয়ার আছে,
ওকে, এই পাশে একটা পাল্লা আছে, ওই পাশে একটা পাল্লা আছে, মাঝখানে দুটি ড্রয়ারও কিন্তু আছে।
ডয়ার।
তো এত এই বেডরুম সেটটা তো দিলেন ভাই, এটা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটার সাথে ফ্রিটা একবার বলে দেন ভাই।
এটার সঙ্গে ফ্রি 5 সিটের সোফা, ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, আচ্ছা, ওকে ওকে, তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে। তো ভাই এই এত সুন্দর রাজধানী বেডরুম সেটের দাম কত রাখতেছেন ভাই?
অনলি 85,000 টাকা,
মাত্র ভাই কিন্তু মানে কোনো ঘোরাচ্ছে না পেঁচাচ্ছে না, ডাইরেক্ট সরাসরি যে দামটা সেটাই কিন্তু বলে দিচ্ছে।
85,000 টাকা, 85।
মাত্র পেয়ে যাবেন আপনারা 85,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ খাট, সাথে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন সাইড বক্স, সাথে একটি পেয়ে যাচ্ছেন বড় তিন পাটে একটি আলমিরা, সাথে পেয়ে যাচ্ছেন একটা ড্রেসিং টেবিল যেটা ভ্যানিটি বলে অনেকে, সাথে পেয়ে যাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, সাথে তিন পাল্লার একটি শোকেস। এই সম্পূর্ণ সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, সাথে 5 সিটের সোফা সেটও কিন্তু ফ্রি, মাত্র 85,000 টাকায়।
Super set free.
ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা সরাসরি আসার জন্য বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 feet, Fahima furniture gallery. Imo WhatsApp number দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
ওকে দর্শক, যার যার মানে কার কোনটা পছন্দ সে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আর প্রথম যে বেডরুম সেট দেখাইছি এইটার প্রাইস পুরো মাত্র 85,000 টাকার, সাথে কিন্তু সোফা সেট ফ্রি পাচ্ছেন, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, মাত্র 85,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারিও ফ্রি। আর প্রথম যে বেডরুম সেটটা আমরা আরেকবার দেখিয়ে দিই, এটার সাথে কি কি পাচ্ছেন? এটা পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ একটি খাট। এটা হলো তাজমহল বেডরুম সেট। আজকের যে লাইভের আকর্ষণীয় অফার যেটা, সেটা থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট, এটার সাথে বালিশ ফ্রি, চাদর ফ্রি, বালিশের কভারও ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ম্যাট্রেক্স ফ্রি,
সাথে এত সুন্দর কিন্তু আপনারা সোফা সেটও ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন আপনার একটা সাইড বক্স, সাথে একটি তিন পাটের একটি আলমিরা, সাথে একটি ভ্যানিটি টুল, সাথে একটি ওয়ার্ড্রপ এবং পেয়ে যাচ্ছেন একটি তিন পাল্লা বৈশিষ্ট্য একটি আলমিরা।
বক্স, একটি আলমিরা,
তো এই সম্পূর্ণ প্যাকেজটির দাম পড়তেছে মাত্র মাত্র 85,000 টাকার, সাথে সারা Bangladesh Home delivery charge একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
85,000 টাকা, Bangladesh delivery charge free.
ওকে দর্শক, যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনি অর্ডার করতে পারবেন। আর এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনার অর্ডারটি চাইলে কনফার্ম করতে পারেন।
নিতে পারবেন।
ভাই, ডেলিভারি করতে হলে আপনার অর্ডার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের ডেলিভারি অ্যাডভান্স করতে হলে আপনার 1000 টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে,
এটা শুধু জাস্ট মুখের বায়না আর কি, 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার
করলে আমরা মেমো করে আপনাকে মেমোটা পাঠিয়ে দেব।
কাঙ্ক্ষিত অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো যারা সরাসরি দোকানে আসছেন তাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 20 feet, Fahima furniture gallery. Imo WhatsApp নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
ওকে দশ, তো যে দুটা বেডরুম সেট দেখানো হয়েছে আজকে, যার যেটা পছন্দ অবশ্যই অর্ডার করতে থাকেন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।